এলিমেন্টসও আছে। আমি বলছি যে আমরা যখন ডিবেট করি না মানুষের কাছে, তখন বলতে হয়, যখন ও একটা তৃণমূলের বিরোধী কথা বললো, ওর একটা সংবিধান স্বীকৃত অধিকার আছে বলার, কিন্তু আমি মমিতার কাছে জিজ্ঞেস করবো, যখন আমি জিজ্ঞেস করব সত্যি সত্যি বাজে নেতা খারাপ কথা বলে, তাহলে কোন নেতাগুলোকে আমরা বাঁচবো, কোন নেতাগুলোকে আমরা মুখ্যমন্ত্রী হিসেবে দেখবো? পশ্চিমবঙ্গে তো কোনো না কোনো নেতা থাকবে, সেইগুলো সাজেশনগুলো যদি অডিয়েন্সকে দিতে পারি তাহলে বুঝবো যে আমি আমার চিন্তা ভাবনাটা, আমি শুধু খারাপ বললাম কাকে বলবো না, সেটা আমাদেরই দায়িত্ব বলার।
সেটা তো মানুষ ঠিক করে দেবে মণিশঙ্কর বাবু। না না, হ্যাঁ আমাদের দায়িত্ব অবশ্যই, সেটা
উনি যখন একজনকে খারাপ
না, এখানে আমি
মানুষ ঠিক করবে।
বলছেন,
একটা উত্তর একটু
হ্যাঁ
ভালো লোকটাকে আনার দায়িত্ব তার, তিনি বলুন এই লোকগুলো ভালো, এই লোকগুলোকে ভোট দিন।
দশ সেকেন্ডে ওনাকে দেবো। মনিদা, আমি আমি বলছি, এক মিনিট দাঁড়ান, উত্তেজিত হবেন না, এক মিনিট, আমি ওটার উত্তরটা দিচ্ছি।
মুখ্যমন্ত্রী চাইছি, অসুবিধা নেই।
কি হয় আজকে যদি এটা উনিও খুব মানে একজন যথেষ্ট সিনিয়র ব্যক্তির মুখ থেকে এই প্রশ্ন পেয়ে আমিও আপ্লুত, thank you Monida প্রশ্নটা করার জন্য। কি হয় এটা যে, হ্যাঁ ছোট করেই বলছি, যে সমস্ত নেতাদের যখন মানুষ জনপ্রতিনিধি ভোট দিয়ে বানান, তাদের উচিত যে সেই সেইটুকু রেসপন্সিবল হওয়া, তাদের তাদের নিজস্ব লিমিটটা জানা উচিত যে আমার এইটা এখতিয়ারের মধ্যে পড়ে। আজকে একটা মেয়র হয়ে ফিরহাদ হাকিমের যে মুখের ভাষা, কখনো উনি বলছেন যে মানে মাতৃগর্ভ নিয়ে কখনো উনি মন্তব্য করছেন, কখনো এরকম ধরনের কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট করছেন, এবং এই সমস্ত কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্টগুলো মানে don't mind, I am sorry to say, এগুলো তো আমাদের মুখ্যমন্ত্রী বলছেন।
মানে এইগুলি তো আমি বলছি মমিতা, যে যে আমি আমি বলছি যে আমি তার চারটের নাম
হ্যাঁ, এগুলো নিজেদের দায়িত্ববোধ থেকে আসে, এটা আমি
হ্যাঁ,
বলি, যারা এইসব কথা
আপনি শিখিয়ে পারবো
না মানুষ তো নিজেই
বলিনি।
না, এটা এটা দায়িত্ব থেকে আসে, এটা
বেছে দেবে, টিএমসি তো বাঁচবে না, কে
টিএমসি
দায়িত্ব
মানুষ বাঁচবে।
বিরোধ,
থেকে আসে, এটা
বেশ
টিএমসি বিরোধিতা করুন।
দায়িত্ব থেকে আসে।
বেশ, আমি।